এটা হচ্ছে কাজল। তো কাজল পরতে তো আমি খুবই ভালোবাসি, কিন্তু আজকে আর গুড মর্নিং ফ্রেন্ডস, Saraswati Lifestyle-এ সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, আর এইভাবে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, ছেলেকে পাঠিয়েছি, ছেলে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম। কি হয়েছিল জানো তো বন্ধুরা, রাত্রের দিকে আমি মেঝেতে শুয়েছিলাম, মেয়ে খাটে শুয়েছিল, এত গরম ছিল এই কারণে মেয়েরও পরীক্ষা আছে, মেয়েও যাবে। তো পায়ের মধ্যে কিছুতে একটা মানে কামড়িয়ে দিয়েছে, মানে সেটা আমি বুঝতে পারছি না কিসে দিয়েছে। রাত্রে তখন 2টো কি 2:30 বাজে, তখন ঠিক জ্বালা করছিল। আমি না ঠিক ভাবলাম কি না কি, আসলে ঘুম ছিল চোখে। তো ঘুমানোর পর মানে সকালে আমি না কীরকম ব্যথা ব্যথা করছে, হঠাৎ করে আমি দেখছি যে কি দেখি পুরো জায়গাটা জানো তো বন্ধুরা পুড়ে গেছে। তো কি কামড়িয়েছে আমার মাথার মধ্যে মানে আসছে না। বরমশাই বলছে যে মাকড়সাতে কামড়িয়েছে। মেয়ে তো আমাকে অনেক বকা দিল যে তুমি খাটে কেন শোও না, মেঝেতে কেন শোও। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি কেউ জানো যে এটা কিসে কামড়িয়েছে তো তোমরা অবশ্যই বলবে। বড়মশাইকে ওদিকে সব কিছু ঠিকঠাক করে দিলাম, ওদিকে ও রান্নাটা বসিয়েছে। আসলে আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, এত ফ্রিজের জল খাচ্ছি এই কারণে। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। আর এদিকে বিছানা তোলা বাকি আছে, এই দেখো, এই দেখো, এখানে একটা কামড়িয়েছে, এখানে কামড়িয়েছে, এখানে এখানে, পুরো জায়গাটাকে পুড়িয়ে দিয়েছে আমার।
তো দেখতেই পেলে বন্ধুরা, পায়ের মধ্যে কি একটা হয়েছে। তো বরমশাই সকালে বলল যে কোনো কিছুর একটা মানে লালা লেগেছে, মানে বিষ লেগে গেছে। তো তোমরা কেউ যদি জানো অবশ্যই বলবে। আর এত গরম না, এখন বিছানায় শুতে একদম ইচ্ছে করে না। আর মেঝেতে শুয়েছি, আর মেঝেতে শোয়ার জন্যই আমার এটা হয়েছে। মেঝেতে শুতে যেরকম ভালো লাগে সেরকম খুব কষ্ট হয়। সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় না পা হাতগুলো ভারী হয়ে যায়, গলা ব্যথা করে। জানি না এটা কি হবে, ডাক্তার দেখাতে হবে কি না জানি না, সত্যি করে মানে প্রচণ্ড ব্যথা ব্যথা করছে। রাত্রের দিকে জ্বালা করছিল, তো ঘুমের ঘোরে না সেরকম বুঝতে পারিনি। তো আবার সকালে উঠে দেখছি পুরো ব্যথা ব্যথা টান টান।
তো সকালে আমি বরকে জিজ্ঞেস করলাম যে দেখো তো এটা কি হয়েছে। তো ভাগ্যিস আমার মুখের মধ্যে হয়নি, মুখের মধ্যে হলে সত্যি মানে মানে বাজেই লাগতো, জাস্ট পায়ে হয়েছে। এখন আর বিছানায় মানে কি কষ্ট হলেও বিছানায় শোবো, এখন আর মেঝেতে শোবো না, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আর কি বলতো, মুখের মধ্যে যদি কোথাও দাগ হয় না, সত্যি খুব মনটা খারাপ হয়ে যায়। আমাদের মেয়েদের বলো ছেলেদের বলো, মুখের মধ্যে কিছু হলে সত্যি মনটা খারাপ হয়। তো সকালে যা কাজকর্ম সেগুলো দেখো শুরু করে দিয়েছি। মানে যাই হোক, শরীর খারাপ হোক আর যাই হোক, আমাকে কিন্তু সংসারের কাজ করতেই হবে। আর এই কাজগুলো করি বলেই আমার মনটা ভালো থাকে, আমিও ভালো থাকি। দেখবে শুধু শুধু যখন বসে থাকি না, অনেক রকম চিন্তা হয়, আর সংসারের যখন কাজগুলো এদিক ওদিক সেদিক করতে থাকি, মনটা একদম ভালো হয়ে যায়। হয়তো তোমাদেরকে আমি একটুকু ভিডিও শেয়ার করছি, কিন্তু সারা দিন আমি যে কত রকম কাজ করি সেগুলো তোমাদেরকে দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এমনিতেই তোমরা বড় ব্লগ দেখতে চাও না, সত্যি করে এই জন্য খুব কষ্ট হয় বন্ধুরা, জানো, অনেক কষ্ট করে কিন্তু একটা ব্লগ তৈরি করি। তো প্লিজ তোমরা একটু দেখো। তো দেখো একা হাতে কিন্তু আমি দুটো বাচ্চাকে প্লাস সংসারের সব কিছু দায়িত্ব কর্তব্য বলতে পারো পালন করি, আত্মীয় স্বজন সব কিছু। বড়মশাই তো অফিস আর দোকান নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে ওকে আমি কিছু বলতেও পারি না। তো আর সকাল সকাল দেখো রান্না করেছি, এখানে হচ্ছে ঝাল টক। তো আমাকে বললো আজকে আমি রান্না করছি, তুমি ছোটো মাছগুলো ভালো ভাজতে পারো না। আনলাম ঠিক আছে তুমি করে নাও। আর এদিকে একটু উচ্ছে ভাজা ছিল সেটাকে বের করলাম। তো এখন আমি এইদিকে দেখো রান্নাঘরটা খুলছি, দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা, মানে চারিদিকে কি রোদ, যত দিন যাচ্ছে মনে হচ্ছে আরও গরম মানে বাড়ছে, কমবে কি বাড়ছে। তো ওখানে দেখতে পেলে একটা পিস মাছ আছে, আর বাদবাকি মাছটা এখনও জলে ভেজানো আছে। ওই মাছটা বরমশাইকে বললাম যে তুমি ভাজো, আমি এই কাজগুলো করি, যেহেতু মেয়ে খাবে বরমশাই খাবে। আর মেয়ের যতদিন পরীক্ষা চলছে প্রত্যেক দিন ওকে আলু সেদ্ধ, ডাল, মাছ ভাজা এগুলোই করে দিচ্ছি। তো সকালে সেরকম খেতে চায় না, আমি বলি না বাবু না খেয়ে গেলে সেই তো 3টের সময় আসবে, মা বলে কথা, যদি ঠিকঠাকভাবে না খাইয়ে পাঠায় না তো চিন্তা হয়, ভাবি যে যদি খিদে পায় কী করবে, টিফিনও নিয়ে যায় না। তো ছেলে তো এসে স্নান টান করিয়ে ওকে ভাত খাইয়ে দিই। তো যত তাড়াতাড়ি পারি আমি কাজগুলো করার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছ একটা বস্তার মধ্যে আর এখানে বালতির মধ্যে আছে চাল। তো এটা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, মানে আমার যে কাকিমা দিদি এসেছিলো না, তোমরা দেখেছো, তো নিয়ে এসেছিলো। তো ভাবলাম বাইরে কোথায় রাখবো, বাইরে ছিল চালটা, এত পাখি হয়েছে আমাদের ওপরে না, পায়রা হয়ে মানে বাসা বেঁধেছে, ওরা এসে এসে মানে খেয়ে যেত। তো আমি এখন একটা কৌটোর মধ্যে কিছুটা চাল রেখেছি, ভাবলাম ওরা এলে ওখানেই খাবে। তারপরে দেখো মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি। মেয়ে বললো মা আমি আজকে আর কিচ্ছু নেবো না, আলু সেদ্ধ, শুধু আমি এখানে ডাল আর মাছ ভাজা দিয়ে খেয়ে যাব। আমার মেয়ে মাছ মাংস খেতে খুবই ভালোবাসে, ডিমটা সেরকম ভালোবাসে না। আর আমার ছেলে আবার এগুলো কিছুই ভালোবাসে না, ও আবার একটু দুধ ঘি, তারপরে হচ্ছে দুধ, ঘি, আবার কি বলে তো দই, হ্যাঁ এই জিনিসগুলো ও ভালোবাসে। তো দুটো ছেলে মেয়ে দুই রকম। আর এখানে দেখো আমি এক কাপ চা করে নিলাম, এখন চা খাবো। তো চাটা খেয়ে দিয়ে দেখো বালতির মধ্যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেইগুলো সব নিয়ে চলে এসেছি। তো কী বলতো অনেক ভিডিও কাট কাট করে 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 না ছোটো করতে হয়। দেখো ভিডিও তো অনেক বড়ই করি, কিন্তু যখন এডিটিং করতে বসি তখন ভাবি যে 23 মিনিটের থেকে 24 মিনিট হয়ে যাচ্ছে, 25 মিনিট হয়ে যাচ্ছে। যারা বড় বড় ইউটিউবার তাদের কি বলতো, তাদের 25 হোক বা 30 মিনিটের ভিডিও হোক তারা সবাই দেখে। আর আমাদের মতো এই ছোটো ছোটো ইউটিউবার মানে দেরকে কেউ ভ্যালু দেয় না, সত্যি করে কেউ ভালোও বাসে না। যদি একটু কেউ ভালোবাসতো না তাহলে সত্যি আজ এগিয়ে যেতে পারতাম। তো তোমরা প্লিজ একটু ভালোবাসা দাও যাতে আগামী দিনগুলো একটু এগিয়ে যেতে পারি সত্যি করে। আমি তো অনেক মানুষের ভিডিও দেখি, বড় বড় যারা ইউটিউবার, তো তাদের দেখে 30 মিনিটের ভিডিও মানুষের কত ভিউ হয়। তো মানুষকে ওরাই সাপোর্ট করে, আমাদেরকে সাপোর্ট করার জন্য কেউ নেই। তো ঠিক আছে, আমার যে মিষ্টি মিষ্টি পরিবার এতটা আছে, তো তাদের আশা তাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যাব। আগামী দিনগুলো তারা যেন আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যায়। তো এই রুমটাকেও পরিষ্কার করে নিচ্ছি, আর জামা কাপড়গুলো যেগুলো ছিল বরের সেগুলো আবার গুছিয়ে রাখলাম, কিছুটা আলমারিতে রাখলাম। মানে সব কিছু যেন পরিপাটি করে করে রাখতে হয়, না করলে তো ভালো লাগে না। তারপর কিছুটা জামা কাপড় দেখো কাঁচা হয়ে গেছে। আর এখন কি বলতো এই দিকটাতে আমার আবার সব জামা কাপড়গুলো আটে না, তো বাইরে কিছুটা দিই, এইদিকে কিছুটা দিই। আর এখন মোটামুটি 1.5 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যেই সব কিছু শুকিয়ে যায়। তো সংসারে দেখো সত্যি করে হাসি দুঃখ সব কিছু নিয়েই সংসার। তো সংসার করতে গেলে মাঝে মাঝে রাগও হয়, দুঃখও হয়, রাগারাগিও হয়, তবুও কিন্তু আমরা কি সংসার ছেড়ে দিতে পারি? পারি না। তো সেই সব নিয়েই কিন্তু জীবনে বেঁচে থাকতে হবে। যতদিন বেঁচে থাকবো, আমার মাকেও দেখেছি অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। আমি সেইটাই লোক মানে সেই মায়ের কথাগুলোই সবসময় ভাবি যে আমার মা যদি পারে তো আমি কেন পারবো না। দেখো মাঝে মাঝে সত্যি বিরক্ত লাগে, ভাবি শুধু কাজ আর কাজ, কিন্তু কাজ কাদের জন্য করছি? আমার ছেলে মেয়ের জন্য। আর কাজটা, এই যে সংসারের কাজটা জানো তো ভালোবেসে করলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই রাগ রাগ করে করবো, আজ ভালো লাগছে না, দেখবে মানে কিছুই হবে না। তো আমি জানি সত্যি করে বলছি, আমার মনটা ভালো থাকে জানো তো একমাত্র শুধু তোমাদের জন্য। এই যে প্রত্যেক দিন আমি এই ক্যামেরাটা যদি অন না করি তো ভালো লাগে না, মানে একটা দিন প্রত্যেকটা দিন আমি একটা করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের লাইফস্টাইলে কী হবে, সারাদিন যা যা করি তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। আর এই যে তোমাদের সঙ্গে একটা করে ব্লগ শেয়ার করি, আমার খুব ভালো লাগে। আমার মনে হয় পরের দিন কীভাবে ব্লগটা স্টার্ট করব, কিভাবে তোমাদেরকে ভালো রাখবো, তো সব রকম কিন্তু চেষ্টা করি। তারপর এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি।
তো রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কাজ হয়ে গেছে। কাজ বলতে গেলে এখনো ঘর মোছাটা বাকি আছে, ঘর মুছতে আছে।
আর বরমশাই চলে গেছে অফিসে, মেয়েও চলে গেছে, ছেলেও চলে গেছে। ছেলে তো আসার টাইমও হয়ে গেছে, মোটামুটি 12:45টার সময় ছেলে আসবে। আর এখানে দেখো আলু সেদ্ধটা এই যে করা আছে। মেয়ে আবার আজকে খেয়ে যায়নি, বললো শরীরটা ভালো লাগছে না, খাবো না। তো ভাবলাম মাছগুলো আছে, তো টক তো খাবে না, ও ঝাল টক বানিয়েছে, তো মাছের ঝোল করবো। এখানে আমি ছোট ছোট আলু ছিল, এই আলুগুলো কাটলাম, আর এখানে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ তো কেটে নিয়ে চলে এসেছি। এখন হবে মাছের ঝোল। জানি না মিক্সিটা আজকে আবার কি বলবে, কালকে তো মিক্সিটা চলছিলই না, জানি না কি হবে। যদি না চালাতে পারি তাহলে মাছের ঝোল গেল। আর কি বলতো, এখানে যে কি যে হয়েছে বলতে পারছি না, জানি না কি হয়েছে, তোমরা যদি জানো বলবে। তো ওই জন্য আরও আমার মানে ভালো লাগছে না, সবসময় মনে হয় যে একটা চিমচিম যে এরকম ভাব হয় না, এরকম। এই যে প্যাকেটের তেলটা আছে, আমার তেলের না দুটো কৌটো না করলে হচ্ছে না। তো এখানে হচ্ছে আলু সেদ্ধর জন্য আমার একটা ছোট্ট শুকনো লঙ্কা দিলাম আর একটু পেঁয়াজ দেবো। ঝাল হলে তো খেতে চায় না, ছেলে মেয়ে তো একদম ঝাল খায় না। আর মেয়ে আবার স্কুল থেকে এসে যদি ভাত খায়, মাছের ঝোল হলেও ভাত খাবে। ওর খাওয়া দাওয়াটা যদি একটু ঠিকঠাক না হয় বন্ধুরা, ও একদম খেতে চায় না। রাত্রেও আমাদের হয়ে যাবে, শুধু একটু ভাত করে নিলেই হয়ে যাবে রাত্রের দিকে। তো আমি রান্না করব, ঘর মুছবো, আর একটু ওই যে এগুলো জানালা কপাটগুলো যদি পারি একটু মুছবো। এদিকে দেখো অনেকগুলো বাসন আছে, সেগুলো মাজবো। কাজের কি শেষ আছে? শেষ নয়। একা হাতে গুছিয়ে গাছিয়ে যদি কাজ না করা যায় তাহলে ঠিক যেন কাজটা এদিক ওদিক হয়ে যায়। দেখছো, ওরে বাবা। এই ভাজাটা করে নিই। আলু সেদ্ধতে একটু যদি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা হয় তাহলে দারুণ লাগে। এদিকে আবার গ্যাস মুছতে আছে সব। এই যে এটা একটু বাবারে তেল ছিটা পড়ছে, ভাজা হয়ে গেছে। আলু সেদ্ধটা মেখে এবার মাছ ভাজবো। এইটা চালালে তোমরা আর শুনতে পাবে না তার আওয়াজ।
এখানে দেখো বন্ধুরা, আমি আলু সেদ্ধর জন্য পেঁয়াজ আর হচ্ছে একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এখানে আছে মাছ। তো আজকে আবার বরের নেমন্তন্ন আছে অফিসের, কার একজনের বিয়ে আছে, তো আজকে ও বাইরেই খাবে, মানে বিয়ে বাড়িতে যাবে। তো আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়া। তো ভাবলাম যে চলো 6 পিস মাছ আছে, তো একবারে রান্না করে নিই, রাত্রে এটাই খেয়ে নেব। আর এখন আমি দেখছি আমার ছেলের বিকেল হলেই বলছে মা একটু মানে সুজি বানিয়ে দাও। আমার শাশুড়ি যখন ছিল তখন বেশ তেজপাতা দিয়ে সুজি তৈরি করে দিত, মানে সেন্টটা হতো না, ওটাই আমার ছেলের খুব ভালো লাগে। তো আমাকে বলছে মা যে দিদা যে তেজপাতা মানে পাতা দিয়ে যে সুজিটা বানাতো না, তুমি সেটা বানাও। তো ওকে বিকেল হলেই আমি ওটাই বানিয়ে দিচ্ছি, তো আমিও ওটাই খেয়ে নিচ্ছি। খাওয়ার কিন্তু সেরকম জ্বালা নেই, মেয়ের একটু জ্বালা আছে, তো মেয়ের জন্য তো ভাত থাকবে আর ওই মাছের ঝোল থাকবে, ও খেয়ে নেবে। আর ভালো লাগে না জানো তো, ছেলেরা যদি বাড়িতে না খায় মেয়েদের আর রান্নার জন্য আর ইচ্ছেই করে না। তো কিছুটা বাসন আছে, ওই যে ওরা সবাই খেয়ে গেছিলো, তো সেই বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি। আর এত রোদ না, বাইরের দিকটা দেখে মনে হচ্ছে সত্যি করে মানুষ পুরো ঝলসে যাবে। তো এই বাসনগুলো মাজবো, মেজে যে কাজগুলো আছে সেগুলো করব। আজকে ইচ্ছা আছে একটু স্কিনটাকে যত্ন করব। মাঝে মাঝে মনে হয় করি, কিন্তু এখন গরমকাল পড়ে গেছে, বেশ মুখটা বেশ ভালো থাকবে, এই কারণে ভাবলাম আজকে এই সব কাজগুলো করব, করে মুখটাকেও যত্ন করব। তো এখানে আমার দেখতেই পেলে টমেটো আর আলুটাকে ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে আমি মশলা দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, একটু লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা, সব কিছু আমি দিয়ে এটাকে এখন ভালো করে কষে নেব। খুব একটা কিন্তু মানে গ্রেভি করবো না, এটাকে একটা পাতলা ঝোল করব। এখন গরমকাল, পাতলা কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগে। এখানে দেখো আমি একবারে অনেকটাই জল দিয়ে দিয়েছি, আর এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে ঢাকা রেখে আমি চলে এসেছি রুমে। আর এই যে মুখের মধ্যে আমি পুরো ভূত সেজে নিয়েছি। আর এই যে কি মেখেছি, কি কি করছি না করছি, এটার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর এটা শেয়ার করলাম না, তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তো আমাকে কিছু বন্ধুরা জিজ্ঞেস করে যে তুমি কি করো স্কিন কেয়ারের জন্য, তো সেটা ভেবেছি এটার জন্যই ভাবলাম যে চলো দুটোই আমার একদম হয়ে যাবে। তো মুখের মধ্যে দেখো একদম আমি পুরো ভূত ভূত হয়ে গেছি, হলুদ হলুদ। তো এখন আমি এটাকে ভালো করে মুখটা মানে শুকনো শুকনো হোক, তার ফাঁকে ফাঁকে আমি এই যে দরজাগুলো এখন মুছে নিচ্ছি। যতটা পরিষ্কার করে রাখা যায় ততটাই কিন্তু আমি পরিষ্কার করি। পর্দা হলে কিন্তু ঘরগুলো আরও সুন্দর লাগতো, তো পর্দাগুলো এখনও হয়নি, পর্দাগুলো হলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। এইভাবে কিন্তু সংসারে আমি কাজগুলো করি প্রত্যেক দিনই, কিন্তু টুকটাক আজকে এই পরিষ্কার কালকে ওই পরিষ্কার, মানে সবসময় কিছু না কিছু আমি করতেই থাকি। তো এই সব কাজগুলো যেন তো করলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। মাঝে মাঝে তো রাগ হয় সত্যি করে, তখন আর ইচ্ছে করে না, কান্না পায়। তো আবার ভাবি যে না না না, এগুলো তো আমাকে করতেই হবে, আর যদি না করি অনেক কাজ জমা হয়ে যাবে। আমার ছেলে এসছে দেখো, এখনও স্নান টান করেনি, ও পরীক্ষা ভালো হয়েছে, সায়েন্স পরীক্ষা হয়েছে। ওর আবার জিজ্ঞেস করলাম কি দিয়েছো না দিয়েছো, কোশ্চেনগুলো জিজ্ঞেস করতে তো অনেকটাই সময় লেগে গেল। আর মুখটার মধ্যে এতটা টান পড়ছে কি বলবো।
তো আমি কথা না বলে এই যে কাজগুলো করছি আস্তে আস্তে, কাজ তো করতেই হবে তাই না? দেখো আজকে কিন্তু ঘরগুলো দেখো একদম চকচক করছে তাই না? তো একদিন ঠাকুর ঘরটাকে ভালো করে ক্লিন করতে হবে। আমার মেয়ের বইপত্র, তারপরে জামা কাপড় যেগুলো আছে, শীতের জামা কাপড় আছে অনেক, তো সেইগুলো আবার ভরে রাখতে হবে, সেগুলো সময় পাচ্ছি না। এদের পরীক্ষা না হলে আমি এই সব কাজগুলো করতে পারবো না, এগুলো করতে গেলে অনেকটাই সময় হয়ে যাবে। আর এখন কি হয়েছে জানো তো বন্ধুরা, বেশ ভাত টাত খেয়ে দেন আমার ঘুম পেয়ে যায়, এখন আর কিছুতেই আমি মানে থাকতে পারি না। আগে দুপুরে আমি কি করতাম, কিছুটা ভিডিও এডিটিং করে রাখতাম, এখন আর পাচ্ছি না। এখন ঠিক রাত্রি হয়ে যাচ্ছে এডিটিং করতে করতে 2টো 2:30 বেজেই যায়। তো আমরা যারা যারা এরকম ছোটো ছোটো ক্রিয়েটার আছি, যারা ছোটো ছোটো ইউটিউবার, তো এত কষ্ট করি, তোমরা যদি আমাকে না সবাইকে সাপোর্ট করো সত্যি করে অনেক ভালো হয়। আমি শুধু আমার জন্য বলছি না বন্ধুরা, সবাইকে যদি সাপোর্ট করি না, এই জায়গাটা এমনই একটা জায়গা, এক সবারই সঙ্গে হাত দিয়ে দিয়েই কিন্তু আগে যেতে হবে। আমি একা একা যাব মনে করলে কিন্তু হবে না। তো রান্নাঘরটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর ওখানে দুটো থালা রেখে দিয়েছি, স্নান টান করে মানে খাবো। তার ফাঁকে আমি এই যে বাসনগুলো সবগুলো রেখে দিচ্ছি। রান্নাঘরটা একটু এলোমেলো আছে দেখতেই পাচ্ছ, তো যতটুকু পারি। তো এগুলো কি বলো তো, এগুলো সময় ছাড়া কিন্তু হয় না। তো আমি দেখো একদম স্নান টান করে চলে এসেছি। আর স্নান করে আসার পর তোমাদেরকে আমার মুখটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না, এতটাই সুন্দর হয়েছে। তো এই যে আমি এখন চুলের খোপা করে নিয়েছি, নেওয়ার পর এখন একটু সিঁদুর টিঁদুর যেগুলো আছে পরবো। আমার ছেলের না খিদে পেয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে বাবু, আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, তারপরে আমরা একসঙ্গে খাবো। তো চলো আমার মুখটা কীরকম লাগছে তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, তোমরা না দেখলে না, বললাম না বিশ্বাস করতে পারবে না। তো তোমরা এইভাবে মুখের যত্ন করো, দেখো খুব ভালো রেজাল্ট পাবে।
তো দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থাটা, তো কীরকম লাগছে তোমরাই কমেন্টে বলবে। আর এইভাবে আমি আমার স্কিন কেয়ার করি। তো আমার এক মানে বন্ধু আমাকে সবসময় কমেন্টে বলে যে তুমি কি এমন করো যে এত সুন্দর লাগে। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের এত সুন্দর সুন্দর ভালোবাসা, সেই কারণেই হয়তো আমি সুন্দর লাগছি। আর একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে কাজল। তো কাজল পরতে তো আমি খুবই ভালোবাসি, কিন্তু আজকে আর কাজল পরতে ভুলে গেছি। তো এখানে কিছুটা জামা কাপড় আছে, দেখো এই যে তুলে নিয়ে এসেছি। তো এটাকে পরে ভাঁজ করব। ছেলে স্নান করে নিয়েছে, ছেলেকে খাওয়াবো, আমি পুজো করব। কেন সকালে মেয়ে ফুল টুল তুলে দিয়ে গেছে, মেয়ে আর পুজো করতে পারেনি, ও তো সকালেই চলে গেছে। আর এই দেখো আমি একদম সাজুগুজু করে নিয়েছি। তো এইভাবে আমি আমার স্কিনটা কেয়ার করি, কিন্তু খুব কম করি, মাঝে সাঝে করি। তো আজকে হঠাৎ করে মন হলো, সেই কারণেই করলাম। তো দেখো স্কিনটা শুধু দেখো একদম দারুণ দারুণ, আর পুরো ঘেমে যায় আমি এই দিকটা, মানে এই দুই সাইড আমার শুধু ঘামে আর কিচ্ছু না। তো তোমরাই আমাকে বলবে যে আমি কীরকম লাগছি, ঠিক আছে? তাহলে আর কথা বলবো না, চলো পুজোটা ঝটপট সেরে নিই। লাইট টাইটগুলো এই যে ফ্যান ট্যানগুলো অফ করি। আর ছেলে ওখানে মানে কার্টুন দেখছে। এইয়া
দেখছো লাইটটা বন্ধ করবো কি অফ হয়ে গেল। এইয়া না, ইয়া তো পুজোটা সেরে নে।
তো এই ফুলগুলো দেখতে পাচ্ছ, সমস্ত ফুলগুলো কিন্তু গাছের ফুল, আর এত সুন্দর না। আজকে আবার একটাই জবা হয়েছে। আর পাশের বাড়ি থেকে তো ফুল তোলা বন্ধ করে দিয়েছি, বড়মশাই একটু বকেছে যে কেন ফুলগুলো তুলো, আমি বলি না অনেক ফুল আছে, আর এইদিকে তো ফুলগুলো নিতে চায় না, তো এই জন্য আমি তুলে নিই। তো এখানে দেখো আমি খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন পুজো করছি। পুজো করে ছেলেকে খাইয়ে দিতে হবে, ছেলেকে না খাইয়ে দিলে মাছের কাঁটা বাঁচতে পারে না। তো এই যে এখানে ভাত নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, আমার জন্য নিয়েছি টক, আর এখানে দেখো ছেলেকে বসিয়ে দিয়েছি। তো চলো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবারও আসছি তোমাদের সামনে।
তো খাওয়া কমপ্লিট, বাবা, তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মুখ টুক ধুলাম, বাসনটা রেখে দিয়েছি, মেয়েরও আসার সময় হয়ে গেছে। ঘড়িতে কটা বাজছে বলো তো? 3টে বাজছে। বাবু দিদি এসছে, খুলে দাও। তো দেখো কথা বলতে বলতেই দেখছি দিদি চলে এসছে। তো ও আবার ভাত খাবে, ভাবলাম এগুলো সব শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নিই, এগুলো তুলে রাখবো, ওকে খেতে দেবো, তারপর একটু রেস্ট নেবো। পরীক্ষা চলছে না এখন। ওই কুকুরটা গরমে কি অবস্থা দেখছো? কুকুরটা কোথায় আছে দেখবে? এই দেখো, দেখাতে পাচ্ছি না, দাঁড়া। কি ভাই বোনের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে আবার। বাহ, এত গরমে দাঁড়াতেও পারছি না। দেখো সমস্ত জামাগুলো তুলে নিলাম। এখন একটু ওর পরীক্ষা হয়েছে, কি হয়েছে না হয়েছে দেখা যাক। কেমন পরীক্ষা হয়েছে?
না, ফিজিক্যাল সায়েন্সটা ভালো হয়েছে। লাইফ সায়েন্স একটু।
তো শুয়েছিলাম, এখন কটা বাজে ঘড়িতে দাঁড়াও দেখি, এখন ঘড়িতে বাজে 4:50।
4:50।
তো দেখলাম পার্সেল এলো, গা হাত পা ধুলাম, গা হাত পা ধুয়ে টুয়ে শুয়েই ছিলাম।
বাবা, এই দুপুরটা।
ওরে বাবা, এগুলো কে পাঠিয়েছে? এগুলো দিদি পাঠিয়েছে। দিদি আমাকে বলছিল যে দেখবি তোর জন্য গিফট যাবে। বাবারে কতগুলো পাঠিয়েছে গো। ও এখানে প্যান দেখতে পাচ্ছ, এই প্যানগুলো হচ্ছে দিদি।
মাসির। আচ্ছা।
এই প্যান দুটো হচ্ছে দিদি, তবু আমি কিন্তু একটা নিয়ে নেব। এই দেখো প্যানগুলো সত্যি ভালো এসছে। এই দেখো প্যানগুলো, দারুণ প্যানগুলো।
ও আমাকে বলছিল দেখবি তোর জন্য গিফট যাবে। তো এই দুটো প্যান্ট হচ্ছে দিদি, আর এই গেঞ্জিগুলো হচ্ছে আমার। আমি বলছিলাম ব্ল্যাক কালারের যে গেঞ্জিটা আছে ওটা দক্ষিণেশ্বর পরে গেছিলাম, তো ওটা খুব ভালো হয়েছে, ওইটা বলেছিলাম, তার জন্য আমাকে পাঠিয়েছে।
কিন্তু এটা তো দেখো,
এই দেখো, এইটা একটা রেড কালার, আর হচ্ছে এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলো জিন্স, তারপরে হচ্ছে স্কার্টের সঙ্গে পরবো। এটাও দারুণ হয়েছে। এইটা একটা, এটা আমাদের সব থেকে রেড রেড রেড, এটার সঙ্গে ব্ল্যাক কালারের জিন্স পরলে ভালো লাগবে। তো দিদিকে এখন একটু ফোন করবো, বলবো যে তোর এটা চলে এসছে, দাঁড়া পরি। বলো কীরকম লাগছে? দারুণ লাগছে তাই না? তো দিদিকে এখন একটা ফোন করি, দেখা যাক।